লক্ষ্মীপুরের রাস্তার পাশে একটি পরিত্যক্ত ডোবার কচুরিপানার নিচ থেকে অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। রোববার 6 অক্টোবর সন্ধ্যার দিকে পৌরসভার 12 নং ওয়ার্ড লাহারকান্দি গ্রামের সদরুদ্দিন ভূঁইয়াবাড়ির সামনের রাস্তার পাশে একটি পরিত্যক্ত ডোবার কচুরিপানার নিচ থেকে লাশটি উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, যে কেউ হত্যা করে তার লাশটি এখানে ফেলে গেছে। স্থানীয়রা জানান, আসরের নামাজের পর নাসিরুদ্দিন নামে এক ব্যক্তি জাল মারতে যান খালে। তখন তার নাকে পচা দুর্গন্ধ আসে। ডোবায় তাকালে দেখতে পান মানুষের হাত দেখা যায়। তাৎক্ষণিক আশেপাশের লোকজনকে তিনি বিষয়টি জানান। খবর দেওয়া হয় পুলিশকে। নিহত ব্যক্তি অপরিচিত। ধারণা করা হয়েছে, খুনিরা হত্যার পর লাশ এখানে ফেলে যায়।
যাইতেছি জাল মারতে আর কি। তখন দেখি গন্ধ বার কে, তখন আমি সাইড নিয়ে দেখলাম যে এনে হাত দেওয়া যায়। তখন মানে তখন মানুষে বলাইলে এই যে এরকম।
12 নম্বর ওয়ার্ড সদরুদ্দিন ভূঁইয়াবাড়ি রোডে আসর নামাজের পরে আমরা দেখতে পেলাম যে এখানে এদিক দিয়ে আসার সময় দেখি যে এখানে ফেরার মধ্যে একটা হাত দেখা যাচ্ছে। এখানে একজন, কবে না কারা, কে বা কারা একটা লাশ এখানে ভিতরে পড়ে আছে ফেরান ডোবার নিচে। তা আমরা স্থানীয় লোকজন সবাই আমরা দেখলাম এবং পুলিশকে সহায়তা, পুলিশকে ফোন দিলাম, পুলিশ আসছে মাত্র, আসে দেখতেছে লাশটা।
এখানে আসার পরে দেখলাম যে মানুষের খুব একটা ভিড়, সাধারণ মানুষের। শুনতে পাচ্ছিলাম যে এখানে একটা লোককে আপনার ডুবার মধ্যে তার হাত একটা দেখা যায়। পরে আমিও আসলাম এখানে, আসার পরে দেখলাম যে একটা মানুষের হাত দেখা যাচ্ছে, কি ছেলে না মেয়ে এটা এখনো বোঝা যাচ্ছে না। বাকি আসলে এই জায়গাটা একেবারে নিরিবিলি জায়গা। এটা লক্ষ্মীপুর পৌরসভার 12 নং ওয়ার্ড, আপনার সদরুদ্দিন ভূঁইয়া বাড়ি এবং মেহের আলী পাটোয়ারি বাড়ির মধ্যবর্তী জায়গা। এই জায়গাটা আসলে দীর্ঘ সময় থেকে আমরা একেবারে ছোট থেকে দেখে আসছি যে জায়গাটা খুবই নিরিবিলি। যেহেতু পৌর 12 নং ওয়ার্ডে যাতায়াতের, অর্থাৎ আমাদের লক্ষ্মীপুরে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা ব্যবহার করে, তো এই রাস্তাটা একেবারে কম মানুষই ব্যবহার করে। যাই হোক, সব মিলে আসলে আমরা এলাকাবাসী খুবই উদ্বেগের মধ্যে আছি যে আসলে কিভাবে এই ঘটনা এখানে হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা এলাকাবাসী যারা আছে এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এভাবে আমাদের বর্তমান সময়ে এই দ্বিতীয় এই স্বাধীনতার সময়ে এভাবে একটা মানুষ, তাকে ডুবার মধ্যে ফেলে মারা হবে, এভাবে রেখে দেওয়া হবে, এটা আসলে কোনোভাবে মানা যায় না। আমরা পুলিশ প্রশাসন সহ দায়িত্বশীল যারা আছেন প্রত্যেকের নিকট আমরা ইয়ে জানাচ্ছি, যাতে করে এটা সুস্থ তদন্তের মাধ্যমে সঠিক বিচারটা আমরা যাতে পাই। এবং আমাদের এলাকাবাসী যারা আছে তারা আসলে খুবই উদ্বেগের মধ্যেই আছে, আমাদের যুব সমাজ, এলাকাবাসী, মুরব্বী সহ সবাই উদ্বেগের মধ্যেই আছে। যাই হোক, সব মিলিয়ে যাতে করে আগামীতে এই ধরনের ঘটনা না ঘটে, এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন সত্যতা নিশ্চিত করে বলেন, লাশ দেখে ধারণা করা হচ্ছে 2-3 দিন পূর্বের ঘটনা হবে। ঘটনাস্থলে পিবিআই টিম এসেছে, নিহত ব্যক্তির হাতের আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে। আশা করি দ্রুত তার পরিচয় শনাক্ত করা সম্ভব হবে এবং তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।